আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সারা জীবন কিন্তু জিন পরি অনেক গল্প শুনছেন যে মানুষের সাথে জিন থাকে, কেউ বলে ভূত থাকে, কেউ বলে পেতনি থাকে, কেউ বলে বদ জিন থাকে, কেউ বলে পরি থাকে, আবার কেউ বলে জিন ভূত পরি বলতে কিছুই নেই, যে মানুষের কুসংস্কার আর মনের ডর এরম বলে। আসলেই আল্লাহ সর্বশ্রেষ্ঠ জীব হয়েছে মানুষ, আর কত কিছু যে আল্লাহ সৃষ্টি করছে সেটা আমাদের চোখে অনেক সময় পড়ে নাই, কিন্তু আমরা সবসময় নাম শুনে এসেছি যে এমন একটা জিনিস নামের উপরে আছে, বা কারো চোখে পড়ছে কারো চোখে পড়ে নাই। এই যে আজকে আপনারা জিন পরি যারা বিশ্বাস করেন না তাদের জন্য আমার এই গল্পটা। আসলে এটা কোনো গল্প না, বাস্তব ঘটনা আমার সাথে ঘটে, তাই আজকে আপনাদের সাথে বলতে চাই। এই যে আমাকে দেখতেছেন না, আমার চোখ দুটা বের হয়ে আছে না, এটা দেখে তো অনুমান করতে পারেন আমার বয়সটা কত হয়েছে। বলেন তো, কমেন্টে আপনারা একটু জানান তো বয়সটা কত হয়েছে। কেউ বলবেন তিরিশ, কেউ বলবেন পঁয়ত্রিশ, কেউ বলবেন চল্লিশ। এ তিনটা যেটাই বলেন না কেন সবটাই কিন্তু বিয়ের বয়স পার হওয়ার বয়স, ঠিক না? আচ্ছা, যদি তিরিশ বছর বলেন, আচ্ছা আপনারাই বলেন, তিরিশ বছরের বয়সে কোনো মেয়ে আর বিয়েতে থাকে? থাকে না। যদি পঁয়ত্রিশ বছর বয়স বলেন তাহলে তো আরও থাকে না। চল্লিশ বছর বয়স বলে তো আরও বিয়ের বয়স থাকে না, বিয়ের বয়স তো পার হয়ে গেছে। পরিতে তো মানুষ বুড়ি হয়ে যায়। কিন্তু আমি এখনো পর্যন্ত বিয়ে করিনি। বিয়ে করিনি কেন করিনি জানেন? এই জিনের কারণে। এই জিন দিনের পর দিন আমার সাথে সময় কাটাইতেছে। আমার বিয়ে করলে আমার স্বামী যেটা করতো সেটা জিনে করতেছে। এই জিন আমাকে বিয়ে করতে দিচ্ছে না, আমার সংসারটা ভাইঙ্গা দিচ্ছে, আমাকে সংসার জীবনে আনবে না।
সে আমাকে খুব পছন্দ করে, তার ভালো লাগে। এই ভালো লাগার কই থেকে হয়েছে জানেন? এই যে যারা যারা মহিলা মানুষ আছেন না, সুন্দর হাইপে একটা বাসা ভাড়া নিছেন, ফ্ল্যাট বাসা, সেখানে টাইলস করা বাথরুম আছে, গেটটারে লাগাইয়া কাপড় চোপড় খুললে একেবারে উল্লাঙ্গ হয়ে আপনার গোসল করা শুরু করেন। আপনারা কি জানেন, এই নগ্ন হয়ে গোসল করলে মানুষ না থাকুক, ওখানে জিন বলতে কিছু একটা আছে, টয়লেটে থাকে, খারাপ কিছু একটা থাকে, তাদের খালি চোখে দেখা যায় না, তাদের খালি চোখে দেখা যায় না। তারা কি করে, আপনার দেহটাকে দেখছে, যখন সুন্দর লাগে ভালো লাগে তখন আপনার প্রতি ক্রাশ খায়, বুঝছেন? আপনার প্রতি ক্রাশ খায়, তখন আপনার লোভ নেয়। অনেক সময় দেখবেন কিছু মহিলা মানুষ সন্ধ্যার সময় ছাদে থাকে, সন্ধ্যার সময় চুল ছাড়া দিয়ে উঠানে দাঁড়া থাকে, সন্ধ্যা আজানটা দেওয়ার সাথে সাথে জিন পরি যাই হোক না কেন তারা দৌড়ের উপরে থেকে লুকানোর চেষ্টা করে, ঠিক আছে, লুকানোর চেষ্টা করে। তখন যারে সামনে পায় তার ভিতরে যা ঢুকে প্রবেশ করে লুকাতে থাকে, চুল ছাড়া পেলে চুলের ভিতরে যা লুকায়, আপনি জানেন? তারপরে দুদিন পর আপনারা পাগলামি শুরু করেন আর দোষ দেন জিনের, না? আরে জিন রে শরীরের উপরে আনার সুযোগটা তো আমরা আমাদের মতো মহিলারাই করে দিচ্ছি, সুযোগ করে দিচ্ছি দেখে তো আছে। টাইম ছাড়া বে টাইমে চলাচল করলে তো আসবেই, শ্মশানে হুটহাট করে সবসময় গেলে তো জিন আসবেই। তো এইভাবে বিভিন্ন বাবা বিভিন্নভাবে আমার চাল চলনের কারণে একটা জিন হয়তো আমার পিছু নিচ্ছে এবং তার নজরে আমাকে এতই ভালো লাগছে যে ভালো লাগার পরে সে আমাকে ইয়া করতে চাইতেছে, বিয়ে করতে চাইতেছে। এখন আমি রাজি হই না। তাদের তারা যদি কোনো কিছু বলে, যদি একবার হ বলো, একবার হ বলে ওটাই হয়ে যাব, ওটাই তারা কাজ করব, তারা পারমিশন ছাড়া কোনো কিছু করব না। তোমাদের উপরে যদি কোনো জিন আসর করে, সেটা যদি তুমি কাউকে দিতে চাও, কেউ যদি নিয়ে যায় তোমার কাছ থেকে জিনটাকে পছন্দ করে, সেটা তুমি হ না পর্যন্ত জিন নেবে না। এবং তুমি যদি জিনটাকে দৌড়ানোর চেষ্টা করো ফকির দিয়ে, ক্ষণিকের জন্য সে দূরে থাকবে, কিন্তু তোমার পিছ কিন্তু আর ছাড়বে না, একবারের জন্য যাবে না। কারণ জিন যদি তোমাকে সারা জীবনের জন্য সঙ্গী বানাতে চায় মনের থেকে, সে কখনো যাবে না।
যেমন আমার জিন, বাস্তবে আমার জিন আমার কাছ থেকে যায় নাই, আমাকে সঙ্গী বানায় নেছে। এখনও কিন্তু সে আমার সাথে সময় কাটায়, কথা বলে, গল্প করে, সংসার করে এবং অনেক কিছু বলে দেয়, কার সাথে চলবি কি চলবি না, কার সাথে চলা বন্ধ, কোথায় যাবি কি যাবি না, সব বলে দেয়। কোথায় গেলে আমার ভালো হবে, কোথায় গেলে আমার সমস্যা হবে। যদি দেখা যায় কোনো কিছু বিপদের আগাম লক্ষ্য, সেটা আমার জিন আমার সঙ্গে আমাকে আগে আগাম দিয়ে বলে দেয়, ওখানে যে গেলে তোমার এই সমস্যাটা হবে। তো যাই হোক, এই জিনের কারণে আমার বিয়ে শাদী হইতাছে না, এখনো জিনও ছড়তাছে না। জিন বাইরে বাই এমনভাবে সময় কাটায়। জিনের সাথে সময় যদি একবার কাটান তাহলে আপনার আর মানুষের সাথে সময় কাটাতে ভালো লাগবে না। এদিক দিয়ে জিন খুব পারদর্শী, তাদের সাথে মিশলে মনে হইব যে ফর্মের গদির মধ্যে আপ ডাউন করতেছেন, ঠিক আছে, ফর্ম বা নরম কিছু আপনার ভিতরে আপ ডাউন করতেছে। তাদের ভিতরে কিন্তু হাড় হুড় থাকে না, শুধু মাংসের থল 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 শরীরটা থাকে। আর ওরা কিন্তু বাস্তব রূপে একটু কম আসে। যদি কোনো সঙ্গী যদি দেখতে চায় তারা বাস্তব রূপ দেখায়, কিন্তু বেশিরভাগই যে কোনো একটা রূপ ধরে তারা আসে, মানুষের রূপ ধরে, বাস্তব রূপে একটু কম আসে। যখন আপনার যখন আমার ভয় ব্যক্তি ভাঙা গেছে গা, তখন আর কি বাস্তব রূপ ধরে আসে, ঠিক আছে। আর যখন মানুষের রূপ ধরে আসে, যখন মেলামেশা করে তখন মানুষের রূপ ধরে মেলামেশা করে। আর যদি মেলামেশার আগে যদি বলতে চাই তোমার আসল চেহারা একটু দেখতে চাই ঠিক আছে কিনা সব, তখন আবার এটা এক পলক দেখায় নেয় ঠিকঠাক মতন। তাই জিনের সাথে সংসার করতে করতে একটা মায়া হয়ে গেছে গা। এই জন্য কোনো ফকির যদি ওরা কষ্ট দেয়, আমার সাথে খুব কান্দাকাটি করে, কষ্ট পাই, তখন মায়ের কারণে আমি আর ওরা কিছু বলি না, যেমনি আছে এমনি থাক। তো এভাবেই জিনের প্রতি মায়া লাগতে লাগতে আর তার সাথে সহবাস করতে করতে এত পরিমাণ ভালো লাগছে যে এখন আর মানুষের সাথে আমার আর সংসার করতে ইচ্ছা জাগে না। তখন বাদ দিয়েছে যে আর জীবনে বিয়ে শাদী আর হবে না, আর করবো না।
কারণ বিয়ে করলে কি হবে, জিন তো আমার পিছু ছাড়বে না। তাই তোমাদেরকে বলতেছি, জিনের যদি ঠাপ খাইতে না চাও তাহলে নগ্ন হইয়া কখনো গোসল করবা না। কিছু হইলে শরীরে রাখবা পেঁচাইয়া, একটা ওড়না দিয়ে হইল, একটা গামছা পরে হইলো তোমরা পেঁচা গোসল করবা। এবং টাইম ছাড়া ব্যাড টাইমে চলাচলতি করবা না, যেখানে সেখানে তোমরা প্রস্রাব করবা না। একটা জিনিস মনে রাখবা, তুমি যেখানে খালি রাস্তার কিনার ভাইবা প্রস্রাব করতেছো সেখানে হয়তো তারা জিন পরি সহবাস করতে পারে, সেখানে তারা থাকতে পারে, ভূত কিছু একটা থাকতে পারে যেটা খালি চোখে দেখা যায় না। সে প্রস্রাবখানা তোমার রাস্তার উপরে না পুরা তাদের শরীরের উপরে যদি পড়ে তারা তো তোমাকে ছাড়বে না তখন। এই জন্য কোনো কাজ করার আগে সাবধানে করো, কোনো জায়গায় যাওয়ার আগে সাবধানে যাইও, কোনো কাজ করার আগে ভাববা, নেগেটিভ পজিটিভ দোনোটাই ভাববা। যদি মনে করো এই কাজটা ভালো দিকটা বেশি খারাপের দিকটা কম, সেটা তুমি করো। আর যে কাজটা খারাপের দিকটা কম, ইয়া এই খারাপের দিকটা বেশি ভালো দিকটা কম, সেটা তুমি করবা না। প্রতিটা কাজে কিন্তু নেগেটিভ পজিটিভ দোনোটাই আছে, বিপদ আপদ সবটাই আছে। আমরা খাই না, খাবার খাই না, খাইলে আমাদের পেটে খাবারটা যায় না, গলা ঠেকা যাওয়ারও কিন্তু একটা ভয় আছে, বিপদ আছে, কিন্তু সেটা কম, বিপদটা কম। অনেক সময় খাইতে খাইতে দেখা গেলো একদিন একটু গলা ঠেকতে পারে, কিন্তু ক্ষুধা না খাইলে, খাবার না খেলে তো আমরা মারাও যাব। তাই পজিটিভটা ভালো দিক বেশি আর নেগেটিভটা খারাপ দিকটা কম, এই জন্য আমরা খাবারটা খাই। তেমনি কোনো কাজ করার আগে নেগেটিভ পজিটিভ দোনোটাই ভাববা, যে ভালো হইলে উপকার কতটুকু হবে আর খারাপ হইলে উপকারটা কত এক কথা নেই হইব খারাপই, সেটা ভাইবা কাজ করবা। তাই বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।